যে সবার সাথে তালে তাল মিলিয়ে চলে সে ব্যক্তিত্বহীন। সবাইকে খুশি রাখতে গিয়ে যদি আপনি নিজের আত্মা, মতামত বা মূল্যবোধ হারিয়ে ফেলেন, তাহলে আপনি আর আপনি থাকবেন না। ব্যক্তিত্ব মানে হচ্ছে সত্যের পক্ষে দাঁড়ানো, ভুলকে ভুল বলা ও নিজের অবস্থানে দৃঢ় থাকা, ইভেন যদি সেটা কেউ অপছন্দ করে। তবে এটা সত্য যে সবার মন জয় করা কখনোই সম্ভব নয়, বরং নিজের আত্মমর্যাদা রক্ষা করাটা বেশি গুরুত্বপূর্ণ। মানুষ যদি হঠাৎ বলে, তুমি অনেক বদলে গেছো, তাহলে তাদের জেনে রাখা উচিত, আমি নিজেকে কখনোই হারাতে চাই না, তাই আমার যেটা ভালো লাগে সেটাই করি।